আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেকদিন বাড়িতে থাকার পরে গুস্ত মুস্ত খাওয়ার পরে শরীর টরির ফুলে যাচ্ছিল, তো ভাবছিলাম একটু ঘুরে আসি। তো প্রথমে আমরা ভাবছিলাম কেল্লা বাবার মাজারে, তো সেখানে আর যাওয়া হলো না। আমাদের বাড়ির পাশেই রেল স্টেশন রয়েছে, যেহেতু রেল আসতেছে না, দেরি হচ্ছে, তো ভাবলাম যে ঘুরে আসি। তো আমরা রওনা হয়ে গেলাম রবার ড্যামের দিক। সেটা হলো মনে করেন আমাদের বাড়ি থেকে এই তো 40 কিলোমিটার। তো আমরা মোটরসাইকেল ভাড়া নিয়ে যাচ্ছি, আপনাদের দেখতেই পাচ্ছেন। তো যেহেতু পথে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমাদের চোখে পড়তেছে, ভাবলাম আমি যেহেতু দেখতেছি আমার দর্শকদেরকেও দেখানোর চেষ্টা করি, ভাবলাম আপনাদেরকেও শেয়ার করে দেখাই। আপনারা দেখেন গ্রামের দৃশ্যগুলো, গ্রামের বাড়িঘরের দৃশ্যগুলো অন্যরকম শহর থেকে। গ্রামে আসেন নাই তারা গ্রামের মজাটা অনুভব করতে পারবেন না। আমরা যেহেতু গ্রামের সন্তান, গ্রামের দৃশ্যগুলো করতে পারি এবং গ্রামের দেখার মজাটাও অনুভব করতে পারি। আপনারা চাইলে গ্রামে আসতে পারেন, গ্রামের দৃশ্যগুলো দেখতে পারেন। আসলে আমরা থাকি তো গ্রামের ঘৃণা করি আমরা। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা রবার ড্যামে যাওয়ার আগ পর্যন্ত যেগুলো দৃশ্য দেখবো আমরা দেখবো এবং আপনাদের মধ্যে শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা দেখে আসি।
দেখেন আপনারা মাটির ঘর, অবশ্যই আপনারা দেখছেন এই যে আমার ডান পাশে চতুর্দিকে মাটির ঘর আছে, বাঁশের ঝাড়ের জন্য দেখা যাচ্ছে না। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে সরাসরি গ্রামে আসতে পারেন। থাকবেন আমার বাড়িতে, কোনো সমস্যা নেই। আপনাদেরকে গ্রাম ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ।
আকাশের মধ্যে।
এতক্ষণ যাবত আপনারা দেখছিলেন গ্রামের দৃশ্য। তো দেখেন আমার এটা অনেক সুন্দর একটা রাস্তা, আমার ডানে বামে চতুর্দিকে শুধু খেজুর গাছ। তো আমরা যার জন্য মূল উদ্দেশ্য যাচ্ছি, উদ্দেশ্য হলো রবার ড্যাম। তো কিছুক্ষণ সামনে রবার ড্যাম। তো আমরা এখন এই রাস্তা দিয়ে সামনে গেলে রবার ড্যাম পেয়ে যাব। তো রবার ড্যাম যাওয়ার আগে যেগুলো দৃশ্য দেখবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ দর্শক, অবশেষে আমরা চলে আসলাম রবার ড্যামে। এখন আপনাদেরকে রবার ড্যাম দেখাবো। আসলে
আসসালামু আলাইকুম হযরত, ভালো আছেন? আপনাকে আমি হাসতে বলছি না, আপনাকে সালাম দিই, সালাম উত্তর দেন। খাইতেছেন? খাওয়া দাওয়ার মাঝখান দিয়ে একটু কথা বলেন, বলেন।
দেখেন মানুষের বাড়িতে গোলইতেছে খালি।
দেখেন ভাই, দর্শক সম্মানিত হ্যালো এভরিওয়ান, সবাই দেখতে পাচ্ছেন এই মোল্লাটা নিজের ঘরে তো খায় না, শুধু মানুষের ঘরে খায়। আর কিছু বলবো না, উনি খানার শেষ করুক, তারপরে ওনাকে নিয়ে একটা বড় করবে।
ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনি এখানে আসছেন, আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আপনি কি একাই আসছেন?
হ্যাঁ, আমার বন্ধু আছে একজন সাথে। আমরা দুজন একসাথে আছি, হ্যাঁ।
আচ্ছা, উনি আপনার বন্ধু? তা আপনার বন্ধুর কাছ থেকে আমরা এক কথা শুনি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভাবছিলাম কেল্লা বাবার মাজারে যাব, কিন্তু যাই নাই। অবশেষে আমরা চলে আসলাম আরো বড় এক মাজারে। এখানে কোনো গুনাহ বলতে কিছু নাই, কিন্তু গুনাহ করলে অনেক কিছু করার আছে। কিন্তু আমরা এখন চলে আসলাম। অনেক আপনাদেরকে আমরা এই ঐতিহ্য দেখাবো, যেটাকে দেখেন, এই যে দেখেন পানি পড়তেছে। এখন মনে করেন আমাদের গরিবের জন্য এটা একটা ফাইনাল মিনি কক্সবাজার। তো আমরা চলুন আমরা দেখে আসি। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনি এখানে আসলেন, আপনার কি গার্লফ্রেন্ড নাই?
না, গার্লফ্রেন্ড তো নাই, ওয়াইফ আছে তো বাড়িতে।
বিয়ে করেন নাই? ও আচ্ছা, ঠিক আছে। তো ভাই একা আসছে, এটা কোন জায়গার লোকেশন একটু দিয়ে দিলে ভালো হয়।
এটা কোন জায়গা? রাবারটা
ভাই, কোন থানার ভিতরে পড়ছে আমরা তো জানি না।
মাধবপুর থানা।
আমি তো জানি, ঠিক আছে। সব দূর মাঝা, সব ভিডিও মধ্যে তুলে ধরুন। পিসাব রে, এই শয়তান রে, সব ফুচকা হাউস।
দর্শক, অবশেষে ব্লগ করে মনে করেন অনেক ক্লান্ত হয়ে গেছি, তো এখন আমরা বাড়ির দিকে রওনা হলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে নতুন আছেন অবশ্যই দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।